আমার মাটি আমার মা পাকিস্তান হবে না লালচবুজের পতাকায় এটা তোমায় দেখা যায় আমার সোনার বাংলায় রাজা করে তাই নাই লালচবুজের বাংলায় বাংলাদেশের কোন সংবাদ মাধ্যম আওয়ামী লীগের মিছিল মিটিং কোন খবরই দেখাচ্ছে না আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই আমার